আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার 48 জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেবে সরকার। দৈনিক 200 টাকা ভাতার সঙ্গে নানান সুযোগ সুবিধা থাকবে। প্রিয় দর্শক, এবার আমরা ফ্রিল্যান্সিং এর ভূমিকা সম্পর্কে জানবো। তো ভূমিকাতে বলা হচ্ছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে এবার 48 জেলার শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, দিনে 200 টাকা করে ভাতা মিলবে। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্য ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তর দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প। এর আওতায় এবার দেশের 8টি বিভাগের 48টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে। এর মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি হবে। এ ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে 1 জানুয়ারি 2025 সাল থেকে। প্রিয় দর্শক, এবার আমরা বিজ্ঞপ্তির বিস্তারিত জানবো। যেসব জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে, তার মধ্যে রয়েছে ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী। আর ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে রয়েছে রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগে হবিগঞ্জ ও মৌলভীবাজারে জেলার প্রার্থীগণরা আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো প্রশিক্ষণ কত ঘন্টা। 2025 সালের 1 জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত প্রথম ব্যাচে 3 মাস মেয়াদি 600 ঘন্টা প্রশিক্ষণ চলবে। কারা আবেদন করতে পারবেন? ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য 48টি দেশের 18 হতে 35 বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারী অনলাইনে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, আবেদন শেষ কবে? অনলাইনে 24শে ডিসেম্বর রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। নির্ধারিত সময়ের পর আবেদনের লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। প্রশিক্ষণের ভাতা এবার সম্পর্কে আমরা জানবো। প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা পাবেন। এর সঙ্গে সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তাও পাবেন। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ প্রশিক্ষণার্থী সনদপত্র পাবেন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণের জন্য কোনো ফির প্রয়োজন হবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী 28শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে শিক্ষার্থীদের জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ডিসেম্বরে প্রকাশ করা হবে Website এ। প্রিয় দর্শক, অনলাইনে আবেদনের লিঙ্ক এই যে আমার এখানে দেওয়া রয়েছে, তো যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা এই লেখাটি লিখে সার্চ দিলে আবেদনের লিঙ্কটি চলে আসবে। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।